আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা উঠছি, নাস্তা বানাবো। এই যে আমার সাথে আমার ছেলে উঠে পড়ছে, ওর জন্য সুজি রান্না করব, রুটি বানাবো। সুজির ডিব্বাটা খুলো, সুজির ডিব্বাটা খুলো। তুমি তো চিনি খাইতে আসো বাবারি। সুজি খুলো, সুজির ডিব্বাটা খুলো। ছেলেকে নিয়ে কি কি করি না করিস সবই আপনাদের সাথে শেয়ার করব।
মা তুমি বলো।
আমি খুলবো, তুমি পারো না? আল্লাহ, এই যে সব চিনি তুমি খেয়ে ফেলে সুজি কি দিয়ে রান্না করব? আচ্ছা ঠিক আছে, আমি খুলি। এই যে আমি এখানে সুজি রান্না করতেছি, আর সুজিতে কিন্তু আমি দুধ দিইনি, দুধটা আর কি পরে দেবো। আমি সবসময় সুজিতে দুধটা পরে মিক্স করি।
আমার গেটটাতে নিভে গিয়েছে।
আর আমার ছেলে আমার কোলে উঠে বসে রয়েছে। একা ঘরে বাচ্চা নিয়ে কাজ করা খুবই কষ্টের। আমার সাথে সাথে সবসময় আমার সাথে, যদি উঠা দেখে আমি নাই তো দৌড়, আমার সাথে সাথে উঠা যাবে, সাথে সাথেই ঘুরবে। কিন্তু হয়ে গেছে, এখন সুজি ঠান্ডা করে ছেলেকে খাওয়াবো। এই যে দেখেন সুজি রান্না করে নিয়ে আসি, ঠান্ডা করবো, সে ফ্যান ছাড়তে দিবে না। কি করবা?
ফ্যান বন্ধ করো।
দাও সুজি ঠান্ডা করে দেই আমি। তুমি ঠান্ডা করে বিছানায় পড়ে যাবে, বিছানায় পড়ে যাবে। দাও মা ঠান্ডা করে দি বাবা। এই যে এখন আমি দুধটা এখন আমি মিশাবো, মিক্সড করবো। এই যে যে বিছানায় পড়বে মা, বিছানায় পড়ে যাবে। হ্যাঁ হয়েছে, বিছানায় পড়ে যাবে। দাও দাও মা মিক্সড করে দাও, দাও মা মিশাই।
না আমি
এই বিছানায় পড়লে দাদি বকা দিবি। তো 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 বিছানায় পড়লে বলবে কি, এই যে তুমি বিছানার মধ্যে এগুলো ফেলছো কেন? হ্যাঁ, তোমাকে আমি এখন পিটাবো।
হাই হাই
খাও।
হাই।
আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেক জ্বালাতন করে, ঘুমের থেকে উঠে তো
আমি আমি
তো দুপুরবেলা আবার টিভি দেখে খেলে, তখন আবার কাজ করতে কষ্ট হয় না। যদি শরীর ভালো থাকে, সুস্থ থাকে, তখন জ্বালায় না। আব্বু ওটা গরম দাও, ঠান্ডা করে নেই, তারপরে খেও, তারপরে খেও।
একা যে, এই যে একা এমন করো না, তুমি কি একা খেতে পারো? হ্যাঁ, বিছানায় পড়বে না? তা আমার কাছে দাও, আমি খাওয়াই দি, দাও দাও মা খাওয়াই দি, দাও। Good boy. হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, মা খাওয়াই দি। এই যে আমার আটার পানিটাও বলক এসে পড়ছে, এখন আটাটা সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে একটু চার পানি বসাবো। এটার মধ্যে চার পানি বসাবো। চার পানি হইতে থাক, আমি রুটিগুলো বানিয়ে নিয়ে আসি। দাও দাও, মা বানাবো, দাও। এই যে রুটি বেলে নিয়েছি। আসলে ছেলের জন্য ভিডিও করতে পারি না, ওই যে বেলুন নিয়ে যায়, পিঁড়ি নিয়ে যায়, ঠিক মতো কাজ করতে দেয় না, যার কারণে দেরি হইতেছে কাজ করতে। এই যে দেখেন সে আটা নিয়ে কি করতেছে, আটা ডিব্বা থেকে বের করে এই যে আটা দিয়ে এগুলো কি করতেছে দেখেন। নাকে দেখি, তোমাকে দেখি, তাকাও তো আমার দিকে, তুমি কি করছো মুখে এদিকে, এই যে মুখের মধ্যে আটা লাগাইছো। হ্যাঁ, এই দুষ্টামি করলে মার কাজ করতে দেরি হয় না বলো? এই যে দেখেন আমার কাছ থেকে রুটি, বেলুন, ফিরি সব নিয়ে গেছে, এখন সে রুটি বানাবে না, আমাকে বানাইতে দেয় না, আমাকে বলে তুমি কাজ করতে দাও আমাকে। এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আজকের নাস্তা কখন খাবো? নাস্তা খাইতে খাইতে তো 12টা বাজবে। বাবা আমাকে দাও, বানাতে দাও।
আমি বানাবো।
তুমি বানাতে পারো না, হয়েছে তো তোমারটা সুন্দর হয়েছে, এবার মাকে দাও।
আমি বেলবো।
আমি বেলি দাও। হয়েছে, সুন্দর হয়েছে, হয়েছে, অনেক সুন্দর হয়েছে, রাখো রাখো। ওরে বাবা রে, আবার রাখেও দেখেন, ঝুড়ির মধ্যে রাখতেছে।
আমি
এখান দিয়ে আমার চার পানি বলক এসে পড়ছে, এখন চা পাতি দিয়ে দিই। এই যে আমার চাটা হয়ে গেছে, এখন রুটিগুলো ভেজে নিব। এই যে এইভাবে লাল লাল করে সব রুটিগুলো ভেজে নিব। আমি আবার তেল ছাড়া খাবে না, সে সাদা রুটি খায় না, তেল না দিলে সে রুটিই খাবে না। এই যে আমার রুটি ভাজা শেষ। রুটিগুলো কত নরম হয়েছে। ওরা হোটেলের রুটি খেতে পারে না, কারণ হোটেলের রুটিগুলো শক্ত হয়, আর এই যে বাসার রুটিগুলো একদম নরম। আমরা সবাই এখন সবাই মিলে নাস্তা খাবো। আগে কি করতেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।